বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে পুষ্টিবিজ্ঞান থেকে আমি তোমাদের জন্য 120, অর্থাৎ প্রত্যেক অধ্যায় থেকে 20টা ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে কিন্তু আমি তোমাদের জন্য একটা সেট রেডি করেছি। মোট 120টা প্রশ্ন আছে। এই সেটটা ভালো করে দেখে যাও, আশা করি এখান থেকে অনেক প্রশ্ন তোমরা পরীক্ষাতে পাবে। তো প্রথম প্রশ্ন, শরীরের শক্তির প্রধান উদ্দেশ্য কোনটি? উত্তর হচ্ছে কার্বোহাইড্রেট। প্রোটিন গঠিত হয় কোন ধরনের অ্যাসিড দ্বারা? উত্তর হচ্ছে অ্যামাইনো অ্যাসিড দ্বারা। আমি শুধু উত্তরটা বলছি। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? উত্তর হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। এটিপি এর পূর্ণ রূপ কি? উত্তর হচ্ছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট। চর্বি ভাঙার প্রক্রিয়াকে কি বলা হয়? উত্তর হচ্ছে বিটা অক্সিডেশন। অক্সিজেন ছাড়া গ্লুকোজ ভাঙলে কি উৎপন্ন হয়? উত্তর ল্যাকটিক অ্যাসিড। ইমিউন সিস্টেমে গুরুত্বপূর্ণ ভিটামিন কোনটি? উত্তর হচ্ছে ভিটামিন সি। রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? উত্তর ভিটামিন এ। হাড় ও দাঁতের জন্য জরুরি খনিজ কোনটি? উত্তর হচ্ছে ক্যালসিয়াম। গ্লুকোজ ভাঙার প্রাথমিক ধাপ কোনটি? উত্তর হচ্ছে গ্লাইকোলাইসিস। প্রোটিন ভাঙলে কি তৈরি হয়? উত্তর হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। শক্তি উৎপাদনের কেন্দ্র কোন অঙ্গাণু? উত্তর হচ্ছে মাইটোকন্ড্রিয়া। ফসফরাস মূলত কোন কাজে লাগে? উত্তর শক্তি সঞ্চয়। ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? উত্তর হচ্ছে রিকেট রোগ হয়। হিমোগ্লোবিন এ কোন উপাদান থাকে? উত্তর হচ্ছে আয়রন। শরীরের জলীয় ভারসাম্য রক্ষা করে কোন খনিজ? উত্তর হচ্ছে সোডিয়াম। বেরিবেরি রোগ হয় কোন ভিটামিনের অভাবে? উত্তর ভিটামিন B1। ফল ও শাকসবজিতে সবচেয়ে বেশি কী পাওয়া যায়? উত্তর হচ্ছে ভিটামিন সি। ক্যালসিয়াম শোষণে কোন ভিটামিন সাহায্য করে? উত্তর ভিটামিন ডি। রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় ভিটামিন কোনটি? উত্তর হচ্ছে ভিটামিন কে। পরবর্তী অধ্যায় থেকে প্রশ্ন, পরিপাক শুরু হয় শরীরের কোন অঙ্গে? উত্তর মুখগহ্বর। লালাগ্রন্থি থেকে কোন এনজাইম নিঃসৃত হয়? উত্তর হচ্ছে অ্যামাইলেজ। পাকস্থলীতে প্রোটিন ভাঙে কোন এনজাইম দ্বারা? উত্তর হচ্ছে পেপসিন। হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয় কোথায়? উত্তর হচ্ছে পাকস্থলীতে। ক্ষুদ্রান্তে ফ্যাট হজমে সাহায্য করে কি? উত্তর পিত্তরস। কার্বোহাইড্রেট হজমের চূড়ান্ত উৎপাদিত পদার্থ কি? উত্তর হচ্ছে গ্লুকোজ। প্রোটিন হজমের চূড়ান্ত উৎপাদিত পদার্থ কি? উত্তর হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। ফ্যাট হজমের চূড়ান্ত উৎপাদিত পদার্থ কি? উত্তর ফ্যাটি অ্যাসিড। বৃহদান্ত্রের প্রধান কাজ কি? জল শোষণ। ইনসুলিন হরমোন উৎপন্ন হয় কোথা থেকে? উত্তর অগ্নাশয় থেকে। যকৃতের প্রধান কাজ কি? পিত্ত উৎপাদন। পাকস্থলীর অভ্যন্তরে অ্যাসিডিটি রোধ করে কে? উত্তর মিউকাস। ক্ষুদ্রান্তের কোন অংশে শোষণ হয়? উত্তর জেজুনাম। ভিলাইয়ের কাজ কি? উত্তর শোষণ। পাকস্থলীর অ্যাসিডের পিএইচ কত? উত্তর 1 থেকে 2। কোন ভিটামিন পাকস্থলীতে শোষিত হয় না? উত্তর ভিটামিন B12। Lactase enzyme ভাঙে কে? উত্তর হচ্ছে ল্যাকটোজ। পিত্তরস কোথায় সঞ্চিত হয়? উত্তর পিত্তথলিতে। ট্রিপসিন এনজাইম তৈরি করে কোথায়? অগ্নাশয়। পরিপাকতন্ত্রের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? উত্তর যকৃৎ।
পরবর্তী অধ্যায় থেকে প্রশ্ন, খাদ্য উৎপাদনের প্রধান কাঁচামাল কি? সূর্যালোক। সবুজ বিপ্লবের জনককে? নরমান বোরলগ। ভারতের সবুজ বিপ্লবের সাথে যুক্ত নাম কি? MS Swaminathan. খাদ্য সংরক্ষণের সবচেয়ে সাধারণ উপায় কোনটি? ঠান্ডা রাখা। খাদ্যদ্রব্যে জীবাণুনাশের কোন পদ্ধতি ব্যবহার করা হয়? সেদ্ধ করা। দুধ সংরক্ষণের সবচেয়ে বেশি ব্যবহৃত হয় কোন পদ্ধতি? পাস্তুরাইজেশন। পাস্তুরাইজেশন পদ্ধতির উদ্ভাবককে? উত্তর লুই পাস্তুর। খাদ্য সংরক্ষণে ব্যবহৃত রাসায়নিক পদার্থ কোনটি? উত্তর সোডিয়াম বেনজোয়েট। মাংস সংরক্ষণে কোনটি ব্যবহৃত হয়? উত্তর নাইট্রাইট। শস্য সংরক্ষণের সবচেয়ে কার্যকরী পদ্ধতি কোনটি? উত্তর হচ্ছে সিলো। খাবারে আর্দ্রতা কমিয়ে সংরক্ষণ করার প্রক্রিয়াকে কি বলা হয়? ডিহাইড্রেশন। খাদ্যদ্রব্যে ভিটামিন সি সবচেয়ে বেশি থাকে কোন ফলে? উত্তর আমলকি। খাবার দীর্ঘদিন রাখতে ব্যবহৃত কাচের পাত্রকে কি বলা হয়? উত্তর হচ্ছে জার। ফলের জেলি তৈরিতে কোন পদার্থ ব্যবহৃত হয়? উত্তর পেকটিন। খাদ্য সংরক্ষণে ঠান্ডা ঘরের নাম কি? Cold storage. টিনজাত খাবারে ব্যবহৃত ধাতু কি? উত্তর হচ্ছে টিন। মাছ দীর্ঘদিন রাখতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় কোন পদ্ধতি? শুকনো করার পদ্ধতি। আচার সংরক্ষণে কোনটি বেশি ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে তেল। ক্যানজাত খাবারের প্রধান অসুবিধা কি? এগুলো খুব ব্যয়বহুল। খাদ্য সংরক্ষণে ব্যবহৃত শূন্য তাপমাত্রার পদ্ধতি হলো ডিপ ফ্রিজিং পদ্ধতি। পরবর্তী প্রশ্ন, মানবদেহের জন্য প্রোটিনের দৈনিক চাহিদা কত? 50 থেকে 60 গ্রাম। ভিটামিন এ এর অভাবে কী হয়? রাতকানা রোগ। ভিটামিন ডি এর কাজ কি? ক্যালসিয়াম শোষণ করা। আয়রনের অভাবে কী রোগ হয়? অ্যানিমিয়া। স্কারবি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin C. স্থূলতা কোন কারণে হয়? অতিরিক্ত খাদ্য গ্রহণের জন্য। ডায়াবেটিসের মূল কারণ কি? ইনসুলিনের অভাব। গয়টার রোগের প্রধান কারণ কি? আয়োডিনের অভাব। রিকেট রোগ শিশুদের কোন ভিটামিনের অভাবে হয়? উত্তর ভিটামিন ডি। কোন রোগ জীবনধারার সঙ্গে সম্পর্কিত? উত্তর ডায়াবেটিস। খাদ্য থেকে তৃপ্তির অনুভূতি আসে কোন কারণে? উত্তর ফ্যাট। হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ায় কি? উত্তর বেশি ফ্যাট। মানবদেহে হাড় গঠনে সাহায্য করে কি? ক্যালসিয়াম। শিশুদের পুষ্টিহীনতার প্রধান লক্ষণ কি? খর্বাকৃতি। ভিটামিন কে এর অভাবে কি হয়? রক্ত জমাট বাঁধে না। বেরিবেরি রোগ হয় কোন ভিটামিনের অভাবে? উত্তর ভিটামিন B1। পালং শাকে কোন খনিজ বেশি থাকে? উত্তর আয়রন। শিশুদের জন্য সবচেয়ে আদর্শ খাদ্য কি? মায়ের দুধ। রাতকানা রোগ নিরাময়ে কার্যকর খাদ্য কি? উত্তর হচ্ছে গাজর। খাদ্যে আঁশের অভাবে কি হয়? উত্তর কোষ্ঠকাঠিন্য। পুষ্টি ও সমাজ পরের অধ্যায় থেকে প্রশ্ন, ভারতের অপুষ্টির হার সবচেয়ে বেশি কোন শ্রেণীতে? উত্তর শিশুদের মধ্যে। দারিদ্র্যসীমার নিচে বসবাসকারীদের প্রধান সমস্যা কি? অপুষ্টি। ভারতে মধ্যাহ্নভোজন প্রকল্প চালু হয় কবে? 1995 সালে। পুষ্টি জাগরণ অভিযান কবে চালু হয়? 2018 সালে। ICDS এর পূর্ণরূপ কি? Integrated child development service.
ICDS এর অধীনে কাজ করে কারা? অঙ্গনওয়াড়ি কর্মীরা। ইউনিসেফের পূর্ণরূপ কি? United Nations International Children Emergency Fund. ভারতে কোন খাদ্য সবচেয়ে বেশি ভেজাল হয়? উত্তর হচ্ছে দুধ। অপুষ্টি প্রতিরোধের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় কি? সুষম খাদ্য। খাদ্যে ভেজাল প্রতিরোধে সরকার কি চালু করেছে? FSSAI, ফেসাই যেটা বলে। আয়রন ঘাটতি পূরণে কোন খাদ্য খাওয়া উচিত? পালং শাক। ভিটামিন এ ঘাটতি দূর করতে সরকার কি দেয়? Vitamin dose. ICDS প্রকল্প চালু হয় কবে? উত্তর 1975 সালে। ইউনিসেফের সদর দপ্তর কোথায়? উত্তর হচ্ছে নিউ ইয়র্ক। WHO এর পূর্ণরূপ কি? World Health Organization. কোন বয়সে শিশুদের অপুষ্টি বেশি দেখা যায়? উত্তর 0 থেকে 5 বছর বয়সের মধ্যে। আয়োডিনের ঘাটতি প্রতিরোধে সরকার কি চালু করেছে? আয়োডিনযুক্ত লবণ। খাদ্যে ভেজাল পরীক্ষায় কোন পদার্থ ব্যবহৃত হয়? আয়োডিন। পুষ্টিহীনতা প্রতিরোধে গুরুত্বপূর্ণ কৌশল হলো কি? সুষম খাদ্য। খাদ্য ও পুষ্টি সুরক্ষার দায়িত্ব কার? ফেসাইয়ের। খাদ্য প্রযুক্তির প্রধান উদ্দেশ্য কি? খাদ্য সংরক্ষণ করা। খাদ্য সংরক্ষণের প্রাচীন পদ্ধতিকে কি বলা হয়? শুকানো পদ্ধতি। দুধ সংরক্ষণের আধুনিক পদ্ধতিকে বলা হয় পাস্তুরাইজেশন। খাদ্য থেকে জীবাণু নষ্ট করার প্রক্রিয়াকে বলা হয় জীবাণুমুক্তকরণ। রুটি বানাতে ব্যবহৃত হয় কোন জীবাণু? উত্তর হচ্ছে ইস্ট। দই তৈরিতে ব্যবহৃত হয় কোন জীবাণু? উত্তর হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস। অ্যালকোহল তৈরিতে ব্যবহৃত হয় কি? উত্তর হচ্ছে ইস্ট। খাদ্যে প্রোটিনের বিকল্প উৎস কি? উত্তর সয়াবিন। প্রোবায়োটিক খাবার কোনটি? উত্তর হচ্ছে দই। খাদ্য প্রক্রিয়াজাতকরণ শিল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাঁচামাল কি? উত্তর কৃষিজ পণ্য। খাদ্যে ভেজাল রোধ কোন সংস্থা কাজ করে? ফেসাই। খাদ্য প্রক্রিয়াজাত শিল্প সবচেয়ে বেশি কোন দেশে উন্নত? যুক্তরাষ্ট্র। খাদ্যে রং মেশানো কী ধরনের ভেজাল? রাসায়নিক ভেজাল। মাইক্রোওয়েভ ওভেনের কাজ কি? খাদ্য গরম করা। খাদ্যশিল্পে সবচেয়ে বেশি ব্যবহৃত ধাতুর নাম কি? Stainless steel. প্যাকেটজাত খাবারে কোন কোড দেওয়া হয়? ফেসাই কোড। খাদ্য থেকে বিষাক্ত পদার্থ দূর করার প্রক্রিয়াকে কি বলে? ডিটক্সিফিকেশন। UHT পদ্ধতি ব্যবহৃত হয় কোন খাদ্যে? দুধে। খাদ্যে ব্যবহৃত ভিটামিন সংরক্ষণের প্রধান কৌশলের নাম কি? ঠান্ডা রাখা। খাদ্য প্রযুক্তি ভবিষ্যৎ লক্ষ্য কি? নিরাপদ ও পুষ্টিকর খাদ্য। এই যে 120টা প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করলাম, এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাও, তারপরে প্রত্যেকটা অংশ থেকে তো বইয়ে খুঁটবে, পড়বে এবং পড়েছো। আশা করি পরীক্ষা সকলের ভালো হবে। এই প্রশ্নগুলো ঠিক পরীক্ষার আগ মুহূর্তে তোমাদের সামনে তুলে ধরলাম এবং আশা রাখি এখান থেকে অনেক প্রশ্নই পাবে। তো প্র্যাকটিস করো, ঠিক আছে? আজকের মধ্যে এখানে শেষ করছি, ধন্যবাদ।